আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি আজ শুরু করছি। তো আজ আমি হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে একটা পাতিলের মধ্যে আমি এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি, আর পানির মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপরে এখানে পানিটাকে আমি বলক তুলে নেব। যখন পানি ফুটে উঠবে ভালো করে, এরপরে এখানে আমি দেড় কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি ভেজা চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। তো এখন মাঝ বরাবর একটু ছিদ্র করে দিচ্ছি আর চুলোর আঁচটা একটু কমিয়ে দেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এরপর নেড়ে চেড়ে আমি চালের গুঁড়ার মিশ্রণটাকে সিদ্ধ করে নেব ভালো করে। তো ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি একটা ছড়ানো প্লেটে ঠান্ডা হতে দিয়ে দেব। আর এই দিকটায় আমি গরুর দুধ দিয়ে পিঠাটা রান্না করব, এই কারণে এখানে আমি এক লিটার পরিমাণে দুধ নিয়ে নিলাম। তো এখানে দুইটা প্যাকেট আমি কেটে দিয়ে দিয়েছি। এখন চুলোর আঁচ আমি একেবারে লোয়ে রেখে দেব। আস্তে আস্তে এটা গলতে থাকবে। আর এইদিকে আমার সিদ্ধ করা কাইটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে ময়ান করে নেব। আর ময়ান করা হয়ে গেলে আমি এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি লম্বা করে একটু ফিতার মতো করে নেব, দড়ির মতো করে আমি লম্বা লম্বা করে নেব। এতে করে পিঠাটা কাটতে অনেক ভালো হয়, ছোট ছোট হয়। আর বড় ডো থেকে নিলে পিঠাটা কাটতেও একটু সময় লাগে, আর পিঠাটা কিন্তু দেখতেও বড় হয়। তো এখান থেকে আমি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে এরপরও কাটতে পারেন, আর এভাবেও কাটতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি এভাবে কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো এটা কিন্তু কাটা খুবই সহজ। তো একইভাবে আমি সবগুলো পিঠাই এভাবে করে কেটে নেব। আর আমার পিঠাগুলো এই তো কাটা হয়ে গেছে, আর কিছুটা অংশ আমি এখান থেকে তুলে রেখেছি। আমি একটু কালার অ্যাড করব। তো এখানে রেড ফুড কালারটা অ্যাড করেছি, অন্যটাতে আমি এখন গ্রিন ফুড কালারটা অ্যাড করব। তো দুটোতেই আমি একটু কালার করব যাতে করে দেখতে একটু ভালো লাগে। তো এখন ভালো করে আমি ডোয়ের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখান থেকে একটা ডো নিয়ে নেব। আর এখন আবারও আমি দড়ির মতো করে একটু লম্বা করে নেব। এরপরে এটা দিয়েও আমি পিঠা কেটে নেব।
তো এইবারও আমি আপনাদের সাথে আরও একবার কেটে শেয়ার করব। এখন অন্যভাবে একটু কাটবো, তো এভাবেও কাটতে পারেন আপনারা, যার যেমন করে সুবিধা হয় সে ওইরকম করেই কাটতে পারেন। তো এই তো আমি এভাবেও কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে আমার সবগুলো পিঠাই কাটা হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছিল। তো এখানে আমি দুধ ভালো করে গলিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এখন এখানে এলাচ আর দারুচিনি ধুয়ে এরপরে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি হাফ কাপের থেকেও একটু কম চিনি অ্যাড করব, যেহেতু আমি এখানে গুড় অ্যাড করব তাই চিনিটা অল্প অ্যাড করে দিয়েছি। আর এখন আমি এখানে চুলাটা এ পর্যায়ে অফ করে এরপরে আমি গুড় অ্যাড করব। তো দুই টেবিল চামচের মতো আমি এখানে গুড় অ্যাড করেছি যাতে করে কালারটা একটু দেখতে সুন্দর হয়। তো এখন ভালো করে ফুটিয়ে নেব। আর এরপরে আমি এখানে নারকেল কোরানো অ্যাড করব। এখানে দুই টেবিল চামচের মতো আমি নারকেল কোরানো অ্যাড করেছি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে দুধের মিশ্রণটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমি এখানে পিঠাগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। একেবারে পিঠাগুলো ঢেলে দেব না, অল্প অল্প করে পিঠা দিয়ে দেব আর হাত দিয়ে একটু নেড়ে নেড়ে দেব যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। আর একবারে যদি এই পিঠাটা দিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর যখন মিশ্রণটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু এই পিঠাগুলো দিতে হবে, তা না হলে কিন্তু
পিঠাগুলো দলা পাকিয়ে যাবে। তো আমার মতো সেম প্রসেসে আপনারা পিঠাটা তৈরি করবেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো এই তো রান্না করা শেষ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।